আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকেও টমেটো হারভেস্ট করলাম। আলহামদুলিল্লাহ বছরে প্রায় 365 দিনই আমাদের কোনো না কোনো সবজি হারভেস্ট করা লাগে, কারণ আমরা একবারে যে কোনো সবজি একদিনে বেশি করে হারভেস্ট করি না। বাজারের ব্যালেন্স করার কারণে আমরা প্রতিদিনই কম কম যে কোনো সবজি কিছু কিছু করে হারভেস্ট করি। বর্তমান সময়ে আমার হারভেস্ট করার মতো আছে আপনার আমার ফুলকপিগুলো বিক্রি করা শেষ, এখন শালগম আছে। যেহেতু শালগম আমরা বিক্রি করবো না, আমরা হাঁস বা আমার মাছ অন্যভাবে আমি খাওয়াবো সেটা। এখন মূলত আমরা প্রতিদিনই কম বেশি করে বাজারে নিচ্ছি আপনার টমেটো আর লাউ। এই দুইটার দাম কম হলেও অ্যাটলিস্ট বাজারে বিক্রি হচ্ছে। বাকি যে সবজি এখন আমাদের বাজারে টোটালি বিক্রি হচ্ছে না, বিশেষ করে কপি আইটেম টোটালি কোনো কিছু বিক্রি নেই, যার জন্য আমরা বাজারে নিচ্ছি না, কারণ খরচও উঠবে না। এরপরেও আমরা আপনার টমেটো বা লাউ একদিনে বেশি করে হারভেস্ট করতেছি না, বা যেটা দেখা যাচ্ছে একদম না করলে নয় সেটাই করতেছি। কারণ হচ্ছে আপনার একবারে যদি আমরা বাজারে এখন বেশি করে নিয়ে যাই, বা আমার জায়গা থেকে যদি আমি এটা করি যে বেশি নিয়ে যাচ্ছি, বা আরও 10টা কৃষক যদি আমার মতো সবাই বেশি বেশি করে নিয়ে যায়, বা যেটার প্রয়োজন নেই সেটাও, তাহলে বাজার আপনার ব্যালেন্স করা যাবে না, কারণ প্রচুর চাপ এখন সবজির। তো সবাই যদি একবারে বাজারে নিয়ে যায় যেটা বাজারে প্রয়োজন নেই, সেক্ষেত্রে দামটা ফল করাই স্বাভাবিক। তো আমরা চেষ্টা করতেছি এখন গাছে যেভাবে হোক ধরে রাখার, একদিন লেট করলেই দাম ইনশাল্লাহ ডে বাই ডে বাড়বে, কারণ শীতের সবজি বিশেষ করে ফুলকপি বা কপি আইটেম প্রায় 2-5 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। এরপরে আমরা ধারণা করতেছি দাম একটু বাড়বে ইনশাল্লাহ। আমি এই পদ্ধতি যে বর্তমান সময়ে শুধু ব্যবহার করছি বিষয়টা এমন না, 12 মাসে আমি এভাবেই করি, যেন এক জিনিস বাজারে বেশি করে নিয়ে না যায়। কারণ এক জিনিস যখন আপনি বাজারে বেশি করে নিয়ে যাবেন, আপনি যখন চিন্তা করবেন যে আমি এইটাই বাজারে ভালো দাম হচ্ছে, আমি এটাই বেশি করে হারভেস্ট করব, কারণ আপনার মতো চিন্তা আরও 10 জন করবে। এখন এই 10 জন চিন্তা করে যখন সবাই বেশি বেশি হারভেস্ট করে নিয়ে যাবে বাজারে, তখন অটোমেটিকলি দামটা ফল করে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় সমন্বিত কৃষি করার জন্য, যে আপনার একদিনে বাজারে আপনি যাবেন ঠিক আছে, অ্যাটলিস্ট বাজারে যাওয়ার জন্য কিছু সবজির দরকার পড়ে, তা আছে খরচ গরজ দিয়ে কিছু থাকে না। তো এই জন্য আপনি সমন্বিত করবেন যে সব কিছুই আপনি কম কম করে, দেখা যাচ্ছে আমি আজকে 3 ক্যারেট আপনার টমেটো উঠাইছি, আপনি কিছু লাউ করব, তো মোটামুটি আমি সব কিছু কম কম করে নিয়ে যাই। দেখা যাচ্ছে আপনার সব কিছু এবারে একটা ভালো দাম ইনশাল্লাহ চলে আসে, বা আপনার খরচ টরচ দিয়ে কিছু থাকবে। এখন আপনি যদি একটাই নিয়ে যান সেক্ষেত্রে দামটা ফল করবে, বা আপনি তখন আর বাজার ব্যালেন্স করতে পারবেন না। এজন্যই আপনি সব কিছু নিয়ে যাবেন। যারা আপনার ভুক্ত আছে, যারা বাজারে সবজি কিনতে আসে, তারা কিন্তু এসেই দেখা যাচ্ছে 5 কেজি টমেটো কিনে নিয়ে কিন্তু চলে যাবে না। তারা হয়তো বা 250 গ্রাম টমেটো কিনবে, 250 গ্রাম আপনার লাউ কিনবে, বা যে এই টাইপের দেখা যাচ্ছে আপনারা, তারা সব কিছু মিলিয়ে কিন্তু বাজারটা করা, অর্থাৎ তাদের ডিমান্ড কিন্তু সব কিছু মিলিয়ে থাকে, যে কোনো একটা বেসিস কিন্তু আপনার তাদের চাহিদা থাকে না। এখন এইগুলা বুঝে, কাস্টমারের চাহিদা বুঝে আপনি সব কিছু যখন কম কম করে নিয়ে যাবেন, আপনার জায়গাতে যখন আপনি সচেতন হবেন এইভাবে নিয়ে যাবেন, তো দেখা যাচ্ছে আপনার জায়গা থেকে আরও 10 জন এভাবে সচেতন হবে। এখন সবাই যখন সচেতন হয়ে সব কিছু কম কম করে বাজারে নিয়ে যাবে, তখন ইনশাল্লাহ বাজারে ব্যালেন্স থাকবে বা সবার কাস্টমার চাহিদা করবে। এখন আপনি যে কোনো এক জিনিস যদি বাজারে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু দাম কোনোভাবে হবে না। এখন আসুন আমাদের জাত সম্পর্কে একটু জানি। এত সময় যে টমেটোগুলো দেখলেন, বর্তমান সময়ে আমার জানা মতে আমাদের উপজেলা বলেন বা জেলা বলেন বা সারা দেশে বলেন, কারণ আমি সবসময় সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ বেশি থাকি, আমি সবসময় চেষ্টা করি সবার দেখা। তো এমতো অবস্থায় মনে হয় আমার থেকে বড় সাইজের টমেটো আর কারো নাই। আর এই জাতটা আমাদের নিজেদের আমদানি করা, ইনশাল্লাহ সামনের বছর আমি এই বীজ দিতে পারবো ইনশাল্লাহ।